গরো락 পর্যন্ত आपण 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 করে नवीन बांग्लादेश गौरव আ

ক্ষমা হামলা হয়েছে আপনি ট্রোলিং ব্যাধারান আমরা বরবার বলে আসছি সরকারকে বলে আসছি যে আপনারা কথা দিয়েছেন পাঁচ হাজার আগস্ট পরে আঙ্গলীগের ব্যাপারে সন্ত্রাসীদের ব্যাপারে আমরা যাতে আইন নিজের হাতে তুলে না নেই আমরা সরকারের বিষয়ের কথা রেখেছি সরকার এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করেনি হয়েছে এই সন্ত্রাসীরা এখনোবাদী করছে আমরা বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা

চাকরি করে যাচ্ছে অনেক অনেক উপদেষ্টা তো দেখছি তাদের ভাব বন্দী হচ্ছে একজন সরকারি চাকরিজীবীর মতো অথচ এই নয় মাসে খুনি পুলিশ অফিসারদেরকে সংস্কার করা হয় নাই গ্রেপ্তার করা হয় নাই আজকে পুলিশ আবারও হায়নার মতো ঝাঁপিয়ে পড়ছে ছাত্র সমাজের বিরুদ্ধে আজকে প্রশাসনের তুষার ওই হামলারা দেশকে আবার অস্থিতিশীল করছে দেশে আবার লুটপাট অরদরতা চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি পাশে অবশ্যই আগে যেই মিডিয়া আমাদের এই ছাত্র জনতাকে এই স্বাধীনতা কামীদেরকে জঙ্গি সন্ত্রাসী হকমা দিয়ে হত্যা যুদ্ধ করেছে হত্যা করার জন্য সম্মতি উৎপাদন করেছে সেই মিডিয়া দূষকদের ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয়নি